এটা আমার চ্যানেলে সব থেকে টপ অ্যান্ড টপ যে গাড়িটা আমরা দেখতে পাই, তারা ভাবছিলে পুজোর মধ্যে এবং 15 আগস্টের মধ্যে গাড়ি কিনবে, তোমাদের জন্য থাকছে আকর্ষণীয় অফার, যেটা আমরা বাজারে বিভিন্ন কোম্পানির e rickshaw দেখছি, কিন্তু এখানে শুধু সোডিকো কোম্পানি কেন? এই মসলন্দপুর এরিয়ার মধ্যে সব থেকে ভালো পারফরমেন্স এখন এই সময় করছে সোডিকো কোম্পানি। আবারও বন্ধুরা নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি, কিন্তু কোথায়? আজ আর কলকাতা নয়, আজকে আমি আছি মসলন্দপুর। হ্যাঁ বন্ধুরা, যারা মসলন্দপুর থেকে আমাকে ফলো করো তোমাদের জন্যই কিন্তু খুব কষ্ট করে আজকে এখানে আসা। তো এই কারণে তোমাদেরকে আজকে বলবো অবশ্যই শুরু থেকে শেষ অবধি থাকবে, তাহলে কিন্তু পুরোটাই জানতে পারবে এবং এখানে এসে তোমরা e rickshaw কোন কোন কোম্পানির পাবে পুরোটাই কিন্তু বিস্তারিত জানতে পারবে। তবে আজকে আমি আছি আসিফ এন্টারপ্রাইজে। হ্যাঁ বন্ধুরা, দেখতেই পাচ্ছ যেটা আমার চ্যানেলে সব থেকে টপ অ্যান্ড টপ যে গাড়িটা আমরা দেখতে পাই, সেই গাড়িটাই কিন্তু আজ এখানে এসেও দেখতে পাচ্ছি তোমার পাড়াতে এবং তোমার শহরে, তোমার গ্রামে। তবে আজকে আসিফ এন্টারপ্রাইজে এসেছি, কিছু তো আজকে দিতে হবে না। তো যারা ভাবছিলে পুজোর মধ্যে এবং 15 আগস্টের মধ্যে গাড়ি কিনবে, তোমাদের জন্য থাকছে আকর্ষণীয় অফার, যেটা দিচ্ছে কে? হ্যাঁ, কে দিচ্ছে? দিচ্ছে আসিফ এন্টারপ্রাইজ। তবে আছে আসিফ এন্টারপ্রাইজের অনার আমার সাথে, একটু ডেকে নেবো। দাদা কেমন আছেন?
ভালো আছে, আপনি কেমন আছেন?
একদম বিন্দাস, একদম বিন্দাস।
স্কুটি আর টোটো যে বেটার মডেলের বেটার লুক এবং মজবুতি, সেগুলোকে আপনাকে একটু দেখানোর জন্য রিকোয়েস্ট করব।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম
গোবরডাঙ্গা, তারপর অশোকনগর, এই সমস্ত এরিয়ার যা লোক আসেন, কাস্টমার আসেন, তারা পৌঁছানোর জন্য।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তাদের কাছে পৌঁছানো। হ্যাঁ বন্ধুরা, তোমাদের কাছে পৌঁছানোর জন্যই কিন্তু আমি চলে এসেছি দাদার কাছে। দাদা এখানে কি নিয়ে ব্যবসা করছে সেটাই তোমাদেরকে আজকে দেখাবো। তো আমার কাছে প্রথম প্রশ্ন একটাই থাকবে দাদার কাছে, আমরা বাজারে বিভিন্ন কোম্পানির e rickshaw দেখছি, কিন্তু এখানে শুধু সোডিকো কোম্পানি কেন? দাদা সোডিকো কোম্পানি কেন?
দাদা, আমি আজ 3 বছর ধরে এই e rickshaw প্লাস স্কুটির ব্যবসা করছি।
আচ্ছা,
তার মধ্যে ই রিক্সার দিক থেকে যতগুলো কোম্পানি আমি করেছি, মানে বিক্রি করেছি, তার মধ্যে সব থেকে বেটার পারফরমেন্স কাস্টমারের দিক থেকে আমি পেয়েছি কি সোডিকো কোম্পানি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, সোডিকো কোম্পানি, আচ্ছা আচ্ছা
সোডিকো সোডিকো কোম্পানির যে কটা মডেল আছে সেইগুলোর সব থেকে পারফরমেন্স বেটার পেয়েছি আমি, এবং লুকও বেটার, মজবুতি বেটার।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা আমি বলছি না, বলছি কাস্টমার চালিয়ে তাদের যে এত পছন্দ হয়েছে, এত রিলায়েবিলিটি, মানে এত ইজি ভাবে চালাতে পারছে এবং কমফর্ট পাচ্ছে এবং ডিফেক্টটা এত কম, সেটা সত্যিই খুবই মানে অভাবনীয় আর কি।
আচ্ছা, কমফর্ট আর কি, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে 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 একদম তাই, সত্যি তাই। তো আমরা Sodyco কোম্পানির গাড়ি দেখছি, কিন্তু Sodyco কোম্পানির গাড়ি কিন্তু আমরা দেখছি এখন এই সময় দাঁড়িয়ে হটকেক। আমি ভাইকে একটু দূর থেকে দেখাতে বলবো, যদি লুকটা তোমাদেরকে দেখায়, একদম তাই, যেটা লুক তোমরা দেখতে পাচ্ছ, যেটা থাকছে Sodyco কোম্পানির র্যাপিডেক্স মডেল। হ্যাঁ বন্ধুরা, তো আমরা এই গাড়িতে কি কি পাই সেটা তো অবশ্যই আজকে জানতে হবে। এই মসলন্দপুর এরিয়ার মধ্যে সব থেকে ভালো পারফরমেন্স এখন এই সময় করছে Sodyco company, তাই তো দাদা?
একদম একদম ঠিক বলেছেন আপনি।
তাই তো, একদম। তো আমরা তো জানতে হবে Sodyco কোম্পানিতে কি থাকে, তাই না? জানতে তো হবে না। তো জানতে হলে কি করতে হবে? এখনই লাইক করতে হবে এবং কমেন্ট করতে হবে তুমি কোথা থেকে দেখছো। হ্যাঁ, তো আমরা দেখছি এই Sodyco কোম্পানির যেটা হচ্ছে র্যাপিডেক্স মডেল। প্রথমে বলে রাখি, আমরা যে সমস্ত গাড়ি দেখে থাকি বাজারে তা থেকে অনেক বেশি এই গাড়ির হাইট পেয়ে যায়। প্রথম দিক দিয়ে, একদম প্রথম দিক দিয়ে যেটা বললাম, হাইটটা কিন্তু আমরা অনেক বেশি পেয়ে থাকি। এখানে প্যাসেঞ্জার বসে যে ওপরের যে হিট সেটা যাতে আমাদের কম লাগে, তার জন্য কিন্তু এই হাইটটা কিন্তু বাড়ানো। তারপরেও থাকছে কি, যাতে একদমই গরম না লাগে তার জন্য থাকছে Sodyco কোম্পানিতে এসি বোর্ড। হ্যাঁ বন্ধুরা, এসি বোর্ড থাকছে যেখানে কিনা একদমই তাপ না লাগবে, এরকমই একটা ব্যাপার। সাথে সাথে আর কি থাকছে? সাথে তো অনেক কিছু থাকছে। চলো সামনের দিক দিয়ে একটু বলার চেষ্টা করি তোমাদেরকে। টায়ারটা দেখতে পাচ্ছ, যেটা থাকছে এমআরএফ এর। হ্যাঁ, এখানে তোমরা 1 বছরের ওয়ারেন্টি পেয়ে যাও। সাথে সাথে তোমাদেরকে বলে রাখি, এই যে তোমরা
সকাল
সকারটা যেটা দেখছো, এটা থাকছে কিন্তু 43 mm, যেটা থাকছে 11 কিলো ওয়েট। প্লাস এখানে থাকছে কি, এখানে থাকছে প্রজেক্টর লাইট, যেটা লাইটটা দেখলেই তোমরা বুঝতে পারছো, যেখানে 30 থেকে 35 ফুট এর রোশনিটা কিন্তু দেখতে পাবে। চলো আমরা এবার একটু ভিতর দিক দিয়ে আসি। যেমন ইন্ডিকেটর লাইট পেয়ে যাচ্ছ এবং পার্কিং লাইট তোমরা এখানে পেয়ে যাচ্ছ। তবে হ্যাঁ, সাপোর্ট কিন্তু নেই, এটা কিন্তু মাথায় রাখতে হবে। তারপরে আমরা পেয়ে যাচ্ছি বিশাল বড় একটি ট্যাব মিটার, যেখানে কিনা মিটারে আমরা সমস্তটাই দেখতে পাবো এবং কত কিলোমিটার চালাচ্ছি সেটাও কিন্তু আমরা সাথে সাথে দেখতে পাচ্ছি এবং রেকর্ডটাও কিন্তু রাখতে পারছি। সাথে আর কি থাকছে? হ্যাঁ, আমরা যখন গাড়ি চালাই নর্মালি যখন আমরা গাড়ি চালাই তখন আমাদের কি করতে হয়, যদি আমরা ব্যাক করি এইভাবে দেখতে হয়। তো এই গাড়িতে সেই সুযোগটা তোমাদের থাকছে না, থাকছে ব্যাক ক্যামেরা। এই ব্যাক ক্যামেরা তোমরা কিন্তু পিছনটা দেখতে পাবে। আর এই গাড়িতে এত ফেব্রিকেশন করা, যেখানে কিনা তোমরা পিছনটা কিন্তু দেখতে পাবে না, এত সুন্দর ফেব্রিকেশন এই গাড়িতে করা। তারপরেও থাকছে কি, এই যে এইখানটার যে হাইটটা তোমরা পাচ্ছ, এই হাইটে যদি কোনো বাচ্চাকে বসানো হয় সে কিন্তু পড়বে না। তো এটাও কিন্তু মাথায় রেখেছে। তারপরে পিছন দিক দিয়ে কি থাকছে, পিছনে থাকছে কি, যদি আমি টোটো কিনি বা ই রিক্সা কিনি তাহলে কিন্তু আমি ফ্লেক্সি কিনবো। তো এই গাড়িতে কিন্তু আমরা ফ্লেক্সি সিস্টেমও আমরা পেয়ে যাচ্ছি। এই থাকছে যেটা হচ্ছে ফ্লেক্সি, এখানে কিন্তু আমরা ফ্লেক্সি সিস্টেমও পেয়ে যাচ্ছি।
যেখানে কিনা খুব সহজে আমরা পণ্যবাহী মালও কিন্তু ক্যারি করতে পারবো, তাই তো দাদা?
একদম।
একদম তো, হ্যাঁ,
প্রয়োজনে এই চারটে খুলে দিয়ে আমরা এর সঙ্গে ওয়েল্ডিং করে টোটালি আমরা কমপ্লিট খুলে দিতে পারি যদি প্রয়োজন হয়।
জয়েন করে, হ্যাঁ, বড় করে দিতে পারি। একদম তাই, একদম তাই, একদম তাই, একদম তাই, হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
যদি প্রয়োজন না হয় তাহলে এটুকুতে আমরা সীমিত থাকতে পারবো, ফেসিলিটি দেওয়া আছে।
চলো চলো এবার আমরা একটু মোটরটা দেখি। এই গাড়ির মোটর থাকছে 1250-র মোটর। হ্যাঁ বন্ধুরা, 1250-র মোটর এই গাড়িতে থাকছে। তবে হ্যাঁ, এই গাড়িতে থাকছে কি সাউন্ডলেস মোটর এবং থাকছে ওয়াটার প্রুফ। হ্যাঁ, সাথে থাকছে আরো ভালো ফিচার্স এই মোটরে। হ্যাঁ বন্ধুরা, যেটা থাকছে রিচার্জিং সিস্টেম। হ্যাঁ, রিচার্জিং সিস্টেমটা কি, তাই না, আমাদেরকে তো একটু জানতে হবে। তো রিচার্জিং সিস্টেম, তোমরা যখন এত বড় একটা হেভি গাড়ি যখন চালাচ্ছ তখন তোমার কি হবে, সাধারণত একটা ব্যাটারি একটা খাওয়ার তো একটা সম্ভাবনা থাকবেই, গাড়ি চালালে ব্যাটারি খরচা হবেই।
অবশ্যই
তো সেই জায়গায় দাঁড়িয়ে 10% তোমাকে যদি আরো গাড়ি থেকে যদি ব্যাটারি চার্জ করা যায়, কি খারাপ?
খুবই ভালো,
তো সেইটাই কিন্তু এই গাড়িতে থাকছে, তাই তো দাদা?
একদম।
তুমি যখন ব্রেক করছো তখন কিন্তু অটোমেটিকলি 10%, হ্যাঁ 10% ব্যাটারি কিন্তু অটোমেটিকলি রিজেনারেটেড হচ্ছে, মানে চার্জ হয়ে যাচ্ছে এই গাড়িতে। তো আমরা এই গাড়িতে দেখে নিলাম যে কি কি থাকছে ফিচার্স, এবং ওপরে তোমরা দেখতে পাচ্ছ যেটা থাকছে বিশাল বড় একটা ক্যারিয়ার, যেখানে কতগুলো লোড ক্যাপাসিটি করতে পারি।
এতে কম করে 150 কিলো পর্যন্ত লোড ক্যাপাসিটি আপনি দিতে পারবেন।
আচ্ছা, আমি যদি এখানের কথা বলি,
এখানে আপনার 100 কিলো পর্যন্ত আপনি দিতে পারবেন বিনা ক্যারিয়ারে, মানে কোনো মানে বিনা সাপোর্টে।
বিনা ক্যারিয়ারে, সাপোর্টে, বিনা সাপোর্টে কিন্তু না, এখানে বন্ধুরা তোমরা 200 কিলো ওয়েট ক্যাপাসিটি করতে পারবে। হ্যাঁ বন্ধুরা, এখানে তোমরা 200 কিলো লোড ক্যাপাসিটি করতে পারবে। এবং যদি আমি ওপরের কথা বলি, 100 থেকে 180 কিলো লোড ক্যাপাসিটি করতে পারবে। এখানে শেষ হচ্ছে না বন্ধুরা, এই গাড়ির ফিচার্স যদি বলি আজকের ভিডিও শেষ হবে না। তো আশা করি তোমরা যতটুকু তোমাদেরকে বলেছি অবশ্যই আসতে হবে আসিফ এন্টারপ্রাইজে।
এন্টারপ্রাইজ, বাগজোলা, পাঁচতলা।
কোথায়? বাগজোলা মসলন্দপুরে, একদম তাই। তারপরে দাদা কি থাকছে? তারপরে থাকছে অন্য একটি কালার, যেটা তোমরা দেখতে পাচ্ছ কালার সাইন যা দিচ্ছে, সাইন কালারের সাইনটা দেখে নাও বন্ধুরা। তো দাদা যদি আপনি একটু এই গাড়ি সম্বন্ধে ডিটেলসটা আপনি আরো একটু যদি ভালো করে বলেন বন্ধুদের।
ডিটেলস এই গাড়িটায় যে ফিচার্স গুলো আপনি বলেছেন সেম ফিচার্স এতে আছে।
হুম হুম
যেমন আপনার ব্যাক ক্যামেরা আছে, এছাড়া আপনার মানে ক্যাবিন লাইট আছে, মিউজিক সিস্টেম আছে।
হুম হুম, কেবিন লাইট আছে, হুম
এই মিউজিক সিস্টেমটা কি আছে, মিউজিক সিস্টেমের সঙ্গে আপনি ইয়ানি মোবাইলের সঙ্গে কানেক্ট করে আপনি ব্লুটুথ থ্রু আপনি গান শুনতে পারেন।
হুম আচ্ছা,
প্লাস এর সঙ্গে ফ্যান আছে।
হুম,
এছাড়া এই যে পর্দাটা, অন্য অন্য ই রিক্সা কি থাকে এই পর্যন্ত পর্দা থাকে, কিন্তু এর সিস্টেমটা কি আছে, খুলে দেওয়ার পরে পুরো টোটাল এই পর্যন্ত আপনি দেখতে পাচ্ছেন এখানে বেল করা আছে, এখান থেকে টোটাল পুরো কারের মতো ঘিরে যাবে, জল বা ঠান্ডা লাগার কোনো সম্ভাবনা নেই।
একদম তাই, একদম। হুম হুম। আচ্ছা দাদা, জানে বন্ধুরা, তারপরে বন্ধুরা একটা জিনিস আমি মিস করে গেছি, যেটা চার্জিং সিস্টেম। চার্জিং সিস্টেম তোমরা কিন্তু এখানে পেয়ে যাচ্ছ। চার্জিং সিস্টেম যেটা ফোন mobile charging, সেটা তোমরা কিন্তু এখানে পেয়ে যাচ্ছ।
Mobile charging
তবে হ্যাঁ, এই গাড়িতে কিন্তু তোমরা দুটো মুড পাও, যেটা একটা হাই মুড, একটা লো মুড, এই দুটো মুডই কিন্তু তোমরা পেয়ে থাকো সাধারণত এই গাড়িতে। তারপরে দাদার কাছে আমার কাছে আরো প্রশ্ন আছে। দাদা, 3 বছর ধরে আপনি ব্যবসা করছেন, সোডিকো কোম্পানি সম্বন্ধে যতটুকু আমার আইডিয়া ছিল প্রত্যেকটা জিনিসে আমি বন্ধুদেরকে বলবার চেষ্টা করলাম, কিন্তু আপনার থেকে আমার জানবার একটাই ইচ্ছা যে আপনি প্রথমেই আপনি বললেন যে এখানে বেশ ভালো পারফরমেন্স দিচ্ছে এই গাড়িতে বিশেষ করে, কিন্তু আপনি আপনার চয়েসটা এই গাড়িতে কিভাবে প্রথমে আসলো?
একদম। চয়েসটা এই কারণে আসলো, প্রথমে এই গাড়িটা আমি রাস্তায় একবার দেখি, দেখার পরে লুকটা আমাকে খুব ভালো লেগেছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা।
লুকটা ভালো লাগার কারণে আমি মানে নতুন নেওয়ার চিন্তা ভাবনা করেছি। চিন্তা ভাবনা করে তারপর যখন দেখলাম, সেখানে গিয়ে দেখলাম যে সত্যি এর লুক বলেন, মজবুতি বলেন, মোটর ক্যাপাসিটি বলেন, লোডিং ক্যাপাসিটি বলেন, এবং এর যে ডেকোরেশন আছে, প্লাস রূপ, হ্যাঁ রূপ আছে, এর ক্যারিয়ার আছে, পর্দা, সমস্ত কিছু এক মানে অন্য কোম্পানি থেকে একটু আলাদা করে, আলাদা মানে এর বিশেষতা সব থেকে বেটার আমি যেটা মনে করি।
হ্যাঁ হ্যাঁ, যে ফেব্রিকেশনটা, হ্যাঁ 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 আলাদা, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। তো আপনার কাছে এখানে এলে শুধু কি সোডিকো কোম্পানি পাওয়া যাবে না আরো কিছু কোম্পানির গাড়ি পাওয়া যাবে?
আমার এখানে সোডিকো ছাড়া বিগ বুল পাবেন আপনি, ঠিক আছে, ইটনও পাবেন আপনি, এগুলো পাবেন, জিজা গাড়ি পাবেন আপনি, যে আলাদা আলাদা মডেল আছে।
হুম হুম। আচ্ছা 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 আচ্ছা। হুম হুম।
বিশেষ করে আমি টার্গেট রেখেছি এই গাড়ির উপরে কি সোডিকোর উপরে, কারণ সোডিকো গাড়ির মতন আমি অন্য কোনো গাড়ির ফিডব্যাকটা কাস্টমার কাছ থেকে এত ভালো পাইনি আমি, যতটা ভালো আমি সোডিকো কোম্পানির ফিডব্যাকটা পেয়েছি যতগুলো গাড়ি বিক্রি করেছি।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। তো চলো আমরা এখানে একটা মডেল দেখে নিলাম, প্লাস আমরা এরপরে আসবো স্কুটিতে আসবো, স্কুটিতে অবশ্যই আসবো। এবং স্কুটি যারা নেবে এখন ভাবছিলে, তো তোমাদের জন্য কিন্তু ফুলফিল আজকে এই ভিডিওতে করব কি স্কুটি। হ্যাঁ, অল্প দাম ভাবছিলে না, 29,000, 31,000, 32,000, না, সেখানে তোমাকে যেতে হবে না। অরিজিনাল গাড়ি তোমরা কিন্তু এখানে পেয়ে যাবে, যেটা হচ্ছে কোথায়, আসিফ এন্টারপ্রাইজ। কোথায় এটা? যেটা হচ্ছে মসলন্দপুরে, বাগজেলা।
বাগজোলা, বাগজোলা পাঁচতলা
তো চলো আরো কি মডেল আছে একটু দেখবার চেষ্টা করি। সোডিকো কোম্পানির এখন এই সময় দাঁড়িয়ে আটখানা কিন্তু মডেল আমরা এখন দেখতে পাচ্ছি। তার মধ্যে আরেকটি মডেল যেটা হচ্ছে সোডিকো কোম্পানির র্যাপিড এক্সি, কিন্তু একদমই টপ মডেল এবং একদম new model যেটা থাকছে এইটা।
এক্সপ্রেস
তো কি থাকছে এই এক্সপ্রেস প্লাসের সম্বন্ধে যদি আমরা একটু আইডিয়া দিই বন্ধুদেরকে, যেটা থাকছে এই গাড়িতেও 1200 মোটর, 1200 কন্ট্রোলার এবং একটি ইরিস্কাতে যা থাকবার দরকার প্রত্যেকটা জিনিসই পাচ্ছ। তবে হ্যাঁ, এই গাড়িতে কিন্তু পুরোটাই রাউন্ড চ্যাসিস থাকছে এবং থাকছে ডিজিটাল মিটার। হ্যাঁ বন্ধুরা, ডিজিটাল মিটার থাকছে। তবে হ্যাঁ, সোডিকো কোম্পানির যতগুলো গাড়ি তোমরা আমার চ্যানেলে দেখেছো, Banglar MS paul YouTube চ্যানেলে, সব থেকে বেটার অ্যান্ড বেটার এই গাড়িটা তোমরা কিন্তু দেখতে পাও। হ্যাঁ, যেটা হচ্ছে কি এক্সপ্রেস প্লাস। হ্যাঁ বন্ধুরা, এক্সপ্রেস প্লাস কিন্তু এই গাড়িটা তোমরা দেখতে পাও। তবে হাইটের যদি আমি কথা বলি, হাইট তোমরা দেখতেই পাচ্ছ কি থাকছে হাইট। দাদা আপনার হাইটটা কত একটু বলে দিন।
5 ফুট 8 ইঞ্চি
5 ফুট 8 ইঞ্চি, তারপরেও কিন্তু আপনার ওপরে চলে যাচ্ছে, যেটা হচ্ছে সোডিকো এক্সপ্রেস একদম তাই।
উপরে চলে যাচ্ছে প্লাস।
তো সোডিকো এক্সপ্রেস প্লাসে আরো কিন্তু যেটা সিস্টেম থাকে, যেটা কি সেফটি ফিচার্স, হ্যাঁ সেফটি ফিচার্সও কিন্তু তোমাদেরকে প্রোভাইড করছে। তবে হ্যাঁ, তারপরেও থাকছে কি যেটা হচ্ছে বিগ বুল। হ্যাঁ, বিগ বুল তোমরা এর আগে অবশ্যই দেখেছো কম বেশি আমার চ্যানেলে। তবে দাদা এই গাড়ি সম্বন্ধে অবশ্যই তোমাদেরকে আইডিয়া দেবে। দাদা এই গাড়িতে কি কি থাকছে যদি আমি বন্ধুদেরকে আইডিয়া দেন।
বিগ বুল কোম্পানি অনেক পুরানো কোম্পানি, যেমন সোডিকো কোম্পানি অনেক পুরানো, ঠিক তেমনই বিগ বুলটাও অনেক পুরানো কোম্পানি। সেম ফিচার্স এতেও আছে। মেনলি এর চারটে মডেল আছে, তার মধ্যে এটা সব থেকে লো মডেল আছে এবং এর বাজেটটা সব থেকে কম।
আচ্ছা,
এবং কম রেঞ্জের মধ্যে যদি আপনি ভালো গাড়ি নিতে চান, ভালো কোম্পানির গাড়ি নিতে চান, রেপুটেড কোম্পানির গাড়ি নিতে চান, তাহলে আপনি বিগ বুল নিতে পারেন, কোনো অসুবিধা নেই।
আচ্ছা,
এর রেঞ্জটা অন্য গাড়ির থেকে কম আছে, হ্যাঁ, অনেকটাই কম।
অনেকটাই কম। আচ্ছা, কি কি থাকছে মোটর কন্ট্রোলার এবং বিস্তারিত?
এতে মোটর কন্ট্রোলার থাকছে, 1100 ওয়াটের থাকছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এর সঙ্গে থাকবে ফ্যান থাকবে, মিউজিক সিস্টেম থাকবে, ডিজিটাল মিটার থাকবে, অটোলক সেন্সর সিস্টেম থাকবে। এই যে রূপ আছে, রূপ কভার আছে, যেটা মানে হিট শিল্ড যেটাকে বলা হয়, মানে হিটটাকে আপনাকে রিডিউস করার জন্য, হ্যাঁ একদম একদম।
এসি বোর্ড নর্মালি আমরা বলে থাকি একদম।
প্লাস আপনার যে ক্যারিয়ারটা ঠিক তেমনই সডিকোর মতন এরকম মজবুত থাকবে এটা। প্লাস এর যে এগুলো হ্যান্ডেল গুলো আছে, হ্যান্ডেল গুলো যে কার্ড হোল্ডার ওয়ালা হ্যান্ডেল, প্লাস এর সঙ্গে ফ্লাক্সি থাকবে, ঠিক আছে। ফুল ফ্লাক্সি আছে, আপনি যখন প্রয়োজন হবে আপনি প্যাসেঞ্জারের জন্য খাটতে পারেন, আবার যখন আপনি প্যাসেঞ্জার না হবে তখন আপনি মালও খাটতে পারেন।
পণ্যবাহীও টানতে পারেন, একদম তাই।
এছাড়া আপনি কোনো লম্বা কোনো জিনিস নিয়ে যেতে চাইলে এর মধ্যে নিয়ে যেতে পারেন। রাত বিরাত কোনো অসুবিধা হয়ে গেলে আপনি এখানে একটা ফলের টুকরি দিয়ে দেবেন, টুকরি দিয়ে একটা কম্বল বিছিয়ে একটা পেশেন্টকে শুইয়ে নিয়ে আপনি অ্যাম্বুলেন্সের কাজও করতে পারবেন।
একদম তাই।
সব থেকে বড় কথা হলো রাত বিরাত কোনো অ্যাম্বুলেন্সের প্রয়োজন নেই এবং এর স্পিডটা যতটা বেটার অন্য গাড়ির খুব কমই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো সেই কারণের জন্য আপনি যে কোন কেউ অসুস্থ হয়ে গেলে আপনি যে অ্যাম্বুলেন্সের জন্য অপেক্ষা করতে হবে না, আপনাকে এই পিছনের এইটা খুলে দেবেন, খুলে দিয়ে আপনি পুরো পেশেন্টকে শুইয়ে নিয়ে যেতে পারবেন।
তো
দুই সাইডে দুজন বসেও ধরে নিয়ে যেতে পারবেন।
একদম তাই, একদম তাই। তারপরেও থাকছে একটা অন্য কোম্পানি যেটা দেখতে পাচ্ছি আমি, ইকট্রন।
ইটন, ইটন,
ইকট্রন থাকছে। হ্যাঁ, বাজারে কিন্তু ইকট্রনের কিন্তু বেশ চাহিদা আমি দেখেছি, বা আপনার এখানে কেমন চাহিদা যদি আপনি একটু বলেন।
ইটনের লুকটাও কিন্তু অনেক বেটার, আপনি দেখতে পাচ্ছেন নতুন এটা মডেল করেছে। এর সাথে যেমন অন্যান্য কোম্পানির গাড়ি যেমন মিরর গুলো বাইরে দেয়, এ ভিতরে দিয়ে দিয়েছে। এছাড়া ডেক সিস্টেমটা, এখানে মিউজিক সিস্টেমটা এর মধ্যে দিয়ে দিয়েছে এইভাবে। অন্য গাড়ি যেরকম ঢোল সিস্টেম থাকে, এটা ডেক সিস্টেম দিয়ে দিয়েছে। এ কেবিন লাইটও আছে, ফ্যান আছে আপনার, ঠিক আছে। এছাড়া আপনার এর ক্যারিয়ারটা ভালোই মজবুত দিয়ে দিয়েছে। এছাড়া এর সব থেকে বড় ফিচার্স হলো যে পিছনে যে আপনার ফ্লাক্সি আছে, ফ্লাক্সিটা আপনার দুভাগে বিভক্ত হয়ে যায়। আপনাকে আমি দেখাচ্ছি, একটু এসে দেখুন, এটা দেখলেও আপনার ভালো লাগবে এবং খুবই পছন্দ হবে প্রত্যেকেরই।
আচ্ছা আচ্ছা,
কারণ দুভাগে ভাগ হওয়া যে ফ্লাক্সি, সেই ফ্লাক্সিটা খুব কমই পাওয়া যায়। যেমন এখান থেকে আসে, এই যখন আপনি এটা এইভাবে খুলে দেবেন, তখন আপনার এটা কি হবে, পিছন থেকে এইভাবে খুলে যাবে, ঠিক আছে।
একদম একদম।
এইভাবে এভাবে খুলে গেল, ঠিক আছে? এবং এটাও আপনার উপরে এইভাবে খুলে যাবে দুটো প্রয়োজনে।
একদম। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ বাহ, একদম তাই, প্লাস অটোমেটিক, প্লাস অটোমেটিক, হ্যাঁ হ্যাঁ, একদম তাই,
এটা শাখার সিস্টেম আছে, এতেও আপনার শাখা সিস্টেম আছে, ঠিক আছে? খুলে গেল অটোমেটিক প্লাস অটোমেটিক। তো এই সিস্টেমটা সব গাড়িতে নেই, যেটা ইটর্নে আপনার প্রোভাইড করা আছে, অন্য কোনো কোম্পানিতে এটা নেই।
একদম তাই, একদম তাই।
এই জন্য এটা, এই গাড়িটা, এই মডেলের গাড়িটা বা এই কোম্পানির গাড়িটা অন্য কোম্পানির থেকে একটু আলাদা করে, যেটা অন্য কোনো কোম্পানিতে নেই।
আচ্ছা আচ্ছা, কোম্পানিতে নেই। তবে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আপনাদের এখানে সব থেকে বেশি চাহিদা যেটা সোডিকো কোম্পানির আমরা দেখতে পাচ্ছি।
একদম একদম
এবং সোডিকো কোম্পানির পারফরমেন্স যদি আমি বলি কেমন, আপনি বলেন পারফরমেন্স কেমন থাকে?
দাদা, সোডিকো কোম্পানির পারফরমেন্স সব থেকে বেটার আমি বলবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এবং লুকের দিক থেকে বলেন বা সব থেকে বড় আমাদের কি কাস্টমার কি ফিডব্যাক দিচ্ছে, আমি কাস্টমারের উপরে নির্ভর করে ব্যবসা করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম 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 একদম,
কাস্টমার যেটাকে ভালো বলে আমি সেই জিনিসটাকেই অ্যাডাপ্ট করার চেষ্টা করি।
একদম তাই, একদম তাই।
সুতরাং
তো আজকের দিনে আসিফ এন্টারপ্রাইজে বন্ধুরা আসবে কেন? আসিফ এন্টারপ্রাইজে বন্ধুরা আসবে কেন? কিছু তো গিফট থাকতে হবে, 15 আগস্ট সামনে চলে আসছে।
একদম 15 আগস্টের জন্য প্রতি গাড়িতে, প্রতি গাড়ি মানে প্রতি রিক্সাতে 10,000 করে ডিসকাউন্টের ব্যবস্থা করা আছে।
হ্যাঁ হ্যাঁ, বাহ
কাস্টমার যদি চান তাহলে আপনারা যোগাযোগ করতে পারেন।
বাহ বাহ বাহ, একদম
আপনার যে স্ক্রিনে যে নম্বর দেখতে পাচ্ছেন, নাম্বার আপনি কন্ট্যাক্ট করতে পারেন।
একদম একদম। তবে হ্যাঁ বন্ধুরা, অবশ্যই শেয়ার করে আসতে হবে এবং কি করতে হবে, লাইক অবশ্যই করতে হবে। সাথে সাথে যদি এরকমই নতুন নতুন ভিডিও দেখতে চাও অবশ্যই তোমাদেরকে কিন্তু আমার পাশে থাকতে হবে এবং ফেসবুক পেজটাকে তোমরা যদি দেখে থাকো, ফেসবুক পেজটা কিন্তু অবশ্যই ফলো করে রাখতে হবে। তো চলো আমরা এর পরের ভিডিওতে অবশ্যই দেখে নিই।
এক মিনিট দাদা, এক মিনিট, এইটুকু বলতে চাই যে আমাদের এখানে কাস্টমার গাড়ি নিলে শুধু গাড়ি নিয়ে যাবেন না, এখানে আপনি টোটাল রিপেয়ার সাপোর্ট পাবেন, আপনি সমস্ত পার্টসপত্র পাবেন।
হ্যাঁ,
আপনি সির্ফ সপ্তাহে একদিন, ওই দিন ছাড়া বাকি দিন সকাল 8টা থেকে রাত 9টা 10টা পর্যন্ত আমাদের খোলা থাকে। রিপেয়ার সাপোর্ট এখান থেকে পাবেন আপনি।
একদম
পার্টসের জন্য বা ঝালাইয়ের জন্য, রঙের কাজের জন্য আপনাকে কোথাও যাওয়া লাগবে না, সমস্ত কিছু আমাদের এখানে প্রোভাইড করা হবে।
একদম অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ। তো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লাগলো জানাতে একদম ভুলো না। নেক্সট ভিডিওটা অন্য টপিক, অন্য কোনো গাড়ির সাথে অবশ্যই দেখা হচ্ছে। জয় হিন্দ, জয় ভারত।